গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল হয়ে গেল। এই মাত্র গোল হলো। খেলার শেষের দিকে এসে কিন্তু বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ কিন্তু চমৎকারভাবে একটি গোল দিয়ে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল।
তোমরা আজকে অতিথি হিসাবে আমাদের সবাই আমাদের অতিথি হিসাবে আমাদের এখানে খেলতে আসছো।
ঠিক আছে, অতএব বাদ দেওয়ার কোনো কথা বলুন না। ওই পাড়ার এই পাড়া না, গ্রাম কিন্তু আমাকে একটাই, বরুন্ডি গ্রাম, ঠিক আছে। এর কোনো কোনো মানে বিশৃঙ্খল কোনো ভাষাও না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বরুণ মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের বরুন্ডি গ্রামের বরুন্ডি পশ্চিমপাড়া কবরস্থান এলাকা। হলুদ জার্সি পরিহিত যারা রয়েছে তারা হচ্ছে বরুন্ডির পূর্বপাড়া এবং জার্সি ছাড়া যারা রয়েছে তারা হচ্ছে বরুন্ডি পশ্চিমপাড়া। থ্রোয়িং বরুন্ডি পশ্চিমপাড়া ফুটবল একাদশের অনুকূলে। দর্শক, খেলার পাঁচ মিনিটের মতো অতিবাহিত হয়েছে, এ পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। এখনো সুযোগ রয়েছে, কিন্তু না, গোল হলো না। পশ্চিম প্রান্তে কিন্তু প্রচুর পরিমাণ ফুটবল অনুরাগী দর্শক কিন্তু আজকের এই খেলা উপভোগ করছেন। সুন্দরভাবে বল লুফে নিলেন দলীয় করছেন তিনি হচ্ছেন এই গ্রামের কৃতি সন্তান আবু জাফর সেকেন্দার। তিনি সুন্দরভাবে বাসি আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের এই খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। লম্বা থ্রোয়িং, দেখা যাক গোল হয় কিনা, কিন্তু না, গোলি সুন্দরভাবে বলটি তিনি লুফে নিলেন, ফলে কোনো বিপর্যয় নয়। থেকে কোনো গোল আদায় করতে পারেন। সুন্দর শট, কিন্তু সামান্য গোলবারের। দর্শক, দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথমার্ধে কিন্তু গোল শূন্যভাবে ড্র নিয়ে দুই দলকে মাঠ ছাড়তে হয়েছে। দেখা যাক। হ্যাঁ, আমাদের ছোট ভাই সোহেল ফুটবল অনুরাগী একজন জার্সি পরিহিত যে হলুদ জার্সি পরিহিত যে প্লেয়ার রয়েছে তারা কিন্তু বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ। তারা আক্রমণে বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ ফাউল। হ্যাঁ, কিক নিচ্ছেন বাসুদেব। থ্রোয়িং থেকে তারা কোনো গোল আদায় করতে পারে কিনা দেখা যাক। লম্বা থ্রোয়িং, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ওদিকে সুন্দর শট, কিন্তু গোলরক্ষক সুন্দরভাবে বলটি কিন্তু সেভ করলেন।
আক্রমণে যাওয়ার চেষ্টা বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ, দেখা যাক। থ্রোয়িং, ওদিকে হেড দিয়ে ক্লিয়ার করলেন বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশের দলীয় স্টপার ব্যাক। দেখা যাক আক্রমণে যাওয়ার চেষ্টা, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, গোল হয়ে গেল। এই মাত্র গোল হলো। খেলার শেষের দিকে এসে কিন্তু বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ কিন্তু চমৎকারভাবে একটি গোল দিয়ে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। দর্শক, আজকের এই খেলায় কিন্তু গোলের দেখা, এই প্রথম গোলের দেখা পেল বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ। লম্বা শট, বল মাঠের বাইরে। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, বল কিন্তু ক্লিয়ার করে দিলেন বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ। লম্বা থ্রোয়িং, এদিকে ক্লিয়ার করলেন সুজন, সুন্দরভাবে শট কিন্তু বল মাঠের বাইরে, গোল কি গোল গোল হওয়ার সম্ভাবনা আলামিন কিন্তু না, ওদিকে ক্লিয়ার করলেন দলীয় স্টপার ব্যাক। এখনও কিন্তু সম্ভাবনা রয়েছে, সুন্দর হেড ছিল কিন্তু না, দলীয় গোলরক্ষক কিন্তু সুন্দরভাবে বলটি লুফে নিলেন। দেখা যাক এই পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ। দর্শক, এইমাত্র কিন্তু খেলা শেষ হয়ে গেল, বরুন্ডি পূর্বপাড়া ফুটবল একাদশ এক শূন্য গোলে জয়লাভ করলো।